ভিউয়ার্স, গত ঝড়ে আমার সবগুলো পাখি একদম মানে পানিতে মানে মোটামুটি তলিয়ে গেছিলো মনে হচ্ছে এমন। তো যেহেতু এই পাখিগুলো অনেকটা সারা রাত ভিজা ছিল, তো ওদের ঠান্ডা লাগার প্রবণতা একটু থেকে যায়। এই জন্য ভিউয়ার্স আমি সকাল সকাল মানে বেশি করে তুলসী পাতা নিয়ে আসছি, যেন ঠান্ডা থেকে মোটামুটি এগুলো রক্ষা পায়। তো আমি একটু বেশি করে তুলসী পাতা দিছি, কারণ হচ্ছে যেন ঠান্ডার প্রবণতা থেকে এগুলা সেফ থাকে। পাশাপাশি আমার এই ট্রেটা, এটা অনেক ময়লা ছিল এই ট্রেটা ভিউয়ার্স, হ্যাঁ নিচের ট্রেটা, এটা আমি পরিষ্কার করে দিছি। যাই হোক, আশা করি এই তুলসী পাতা যদি আসলে আমি যেহেতু দিয়ে দিছি অতটা প্রবলেম হবে না পাখিগুলোর। তো ভিউয়ার্স, আপনারা হয়তো আমার গত ভিডিওটা দেখছেন, হ্যাঁ আমার পাখির যত বেবি ছিল এবং অনেক ডিম ছিল হাঁড়িতে, সবগুলো এক হাঁড়িতে একদম পরিপূর্ণ হয়ে গেছে পানি দিয়ে। তো আমার অনেকগুলো বাচ্চা মারা গেছে, অনেক ডিম নষ্ট হয়েছে। যাই হোক ভিউয়ার্স, আমার এই মানে যেগুলো হচ্ছে মূল পেয়ার, এগুলো যেন আসলে অতটা প্রবলেম না হয় বা ঠান্ডা না লাগে, এই জন্যে আমার এই কলোনিতে যেন যেন একটু রোদ লাগে ওই ব্যবস্থা করে দিয়েছি। আর হচ্ছে তুলসী পাতা দিয়ে দিছি। দেখুন খুব মজা করে পাখিগুলো এই তুলসী পাতাগুলো খাচ্ছে। ধন্যবাদ ভিউয়ার্স, ভিডিওটি আসলে আমি এখানেই শেষ করে দিচ্ছি।